মাত্র সত্তর পয়সার এই ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ওষুধটি আসলে আপনার জীবনকে রক্ষা করতে পারে এবং প্রতিটা মানুষের এই ওষুধটি অত্যন্ত জরুরি প্রতিটা শরীরের জন্য এবং প্রতিটা মানুষের এই ওষুধটি বাসায় রাখা উচিত। কারণ আপনাদের সচরাচর কিন্তু বুকে ব্যথা উঠে থাকে এবং চাপা চাপা বুকে ব্যথা উঠে থাকে এবং অনেক সময় আপনার স্ট্রোক করে থাকেন এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে। আজকে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ওষুধটি ছোট, বড় এবং গর্ভকালীন অবস্থায় কেন খেতে পারবেন, কী কারণে খেতে পারবেন, আর এই ওষুধটি কেন আপনারা খাবেন এবং কেন বাসায় রাখবেন। এই ওষুধটি আপনার ছোট, বড় এবং গর্ভকালীন অবস্থায় দেয়া যেতে পারে, কারণ গর্ভকালীন অবস্থায় কিন্তু বাচ্চার হার্টবিটটা অনেক সময় কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু গর্ভকালীন অবস্থায় দেওয়া সম্ভব। কিন্তু কেন দেওয়া সম্ভব এবং কিভাবে দেওয়া সম্ভব এবং কখন খেতে পারবে গর্ভকালীন অবস্থায় এবং বয়স্ক রোগীরা এবং ছোট বড় সবাই কেন খেতে পারবে, আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করতেছি। বয়স্ক রোগীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক সময় রয়েই যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কিন্তু আপনার বেড়েই যায় এবং হার্ট অ্যাটাক থেকেই কিন্তু রক্ষা পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। এই জাতীয় যত প্রকার ওষুধ আছে, অ্যাসপিরিন জাতীয় যত প্রকার ওষুধ আছে, সব ওষুধগুলোই কিন্তু আপনার হার্টের জন্য খুবই ভালো কাজ করবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করতে পারে এই জাতীয় অ্যাসপিরিন জাতীয় ওষুধ। সেটা হোক আপনার ইকোস্প্রিন পঁচাত্তর কিংবা কার্বা কিংবা কার্ভ। এবং অনেক সময় রক্তের ভিতরে জমাট বেঁধে থাকে আপনাদের, অনেক সময় রক্ত চলাচলটা কিন্তু আপনার বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার কারণেই কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়। তো রক্ত ভিতরে যে জমাট বেঁধে থাকে, যার কারণে কিন্তু আপনার রক্ত জমাট বাঁধার ফলেই কিন্তু রক্ত সার্কুলেট হয় না, যার কারণে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায় এবং রক্তের সার্কুলেট বাড়াবার জন্য এই জাতীয় ওষুধ দেওয়া হয়ে থাকে। আপনার যদি রক্তের সার্কুলেট যদি কম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা দিন দিন বেড়েই যাবে। তো এক্ষেত্রে আপনার এই জাতীয় যত ঔষধ আছে সর্বপ্রকার ওষুধটাই কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমাবে এবং স্ট্রোকের ঝুঁকিটা কমাবে। এবং অনেক সময় আপনার স্ট্রোকের সম্ভাবনা থেকে থাকে, সেই স্ট্রোকের সম্ভাবনা থেকে আপনাকে রক্ষা করবে। স্ট্রোক হয়েছে এবং আপনার অনেক সময় আপনার বুকের ব্যথা করে এবং আপনার বুকে কিন্তু চিন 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 ব্যথা করে এবং আপনার বুকের ভিতরে চাপা চাপা ব্যথা অনুভব হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসপিরিন ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। এই জাতীয় ওষুধ কার্ব পঁচাত্তর, এটা হলো অন্য অন্য কোম্পানিরও বিভিন্ন নামে আছে। এছাড়া আপনার ডিটেলসে আমি আরও কিছু বলার চেষ্টা করতেছি। আগেও দুই একবার যারা স্ট্রোক করেছেন, এছাড়া অ্যানজিনার সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি কিন্তু আপনার দীর্ঘমেয়াদী, অনেক দিন ওষুধটা খেতে হবে। যারা স্ট্রোক করেছেন কিংবা হার্টের সমস্যা আছে তারা কিন্তু এই ওষুধটি দীর্ঘদিন খেতে হবে। বিশেষ করে যারা স্ট্রোক করেছেন তাদের কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি আপনার বছরকে বছর খেতে দেয়। এই বছরকে বছরকে খেতে দেওয়ার কারণে কিন্তু রক্তটা পাতলা হয়ে যায় অনেক সময় এবং রক্তের সার্কুলারটা কিন্তু বেড়ে যায়। এছাড়া আপনার মায়োকার্ডিয়াল ইনফেকশনের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং বাইপাস সার্জারির ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং কার্ডিওভাস্কুলার রোগীদের জন্য এটি বেশি ব্যবহার করা হয়ে থাকে। কার্ডিওভাস্কুলার বলতে আপনাদের যদি আমি ডিটেলসে বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বলার চেষ্টা করলাম না। এছাড়া আপনার গর্ভকালীন অবস্থায় বাচ্চার যদি হার্টবিট কম থাকে সেক্ষেত্রেও আলট্রাসোনো করার পরে যদি দেখেন যে আপনার বাচ্চার হার্টবিটটা দিন দিন কমে যাচ্ছে কিংবা হার্টবিট অনেকটা কম, সেক্ষেত্রে এই ওষুধটি গাইনি বিশেষজ্ঞ ডাক্তাররাও কিন্তু দিয়ে থাকে। তবে এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় শেষের তিন মাস, আমি আবারও বলতেছি যেহেতু গর্ভকালীন বিশেষ করে দশ এগারো মাস হয়ে থাকে কিংবা নয় দশ মাস হয়ে থাকে, লাস্টের যে তিন মাস আছে সেই তিন মাস এই ভুল করেও কিন্তু এই কার্প ওষুধটি খাওয়া যাবে না কিংবা অ্যাসপিরিন জাতীয় ওষুধটা খাওয়া যাবে না। গর্ভকালীন অবস্থায় লাস্টের তিন মাস এই ওষুধটি কখনো নিরাপদ নয় এবং ভুল করেও কেউ ওষুধটি খাবেন না লাস্টের তিন মাস। এছাড়া এই ওষুধটি আপনারা যদি দীর্ঘদিন সেবন করেন সেক্ষেত্রে আপনার রক্ত পাতলা হয়ে যেতে পারে এবং পাতলা হওয়ার কারণে আপনি যদি হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট করেন কিংবা দুর্ঘটনা ঘটে থাকে আপনার কোনো স্থান থেকে যদি আপনার রক্তটা বেশি বের হয় এবং এই ওষুধটি কিন্তু আপনার রক্ত পড়াটা কিন্তু তাড়াতাড়ি বন্ধ করবে না, এই ওষুধটি আপনার রক্তটা আরও বেশি বের করে দেবে। কারণ অ্যাসপিরিন জাতীয় ওষুধটাই কিন্তু আপনার রক্তটাকে পানি করে দেয়, যার কারণে কোনো অ্যাক্সিডেন্ট এবং কোনো দুর্ঘটনা হলে এই ওষুধটি আপনার রক্তটা আরও দ্রুত গতিতে বের করে দেয়। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর বিশেষ করে এই ওষুধটি আপনার যদি অতিরিক্ত খাওয়া হয় সেক্ষেত্রে আপনার কানের ভিতরে অতিরিক্ত ভোঁ শব্দ হতে পারে এবং আপনার কানের ভিতরে বিকট আওয়াজ হতে পারে এই অ্যাসপিরিন জাতীয় ঔষধে। এছাড়াও এই ওষুধটি আপনারা সবসময় বাসায় কেন রাখবেন, কারণ আপনার যখনই বুকে ব্যথা উঠবে তখনই আপনি এই ওষুধটি সাথে সাথে একটি খেয়ে ফেলবেন, দেখবেন আপনার বুকের ব্যথাটা তাৎক্ষণিক কিন্তু কমে গেছে এবং আপনার বুকে ব্যথা ওঠার পরেই কিন্তু আপনার হার্ট অ্যাটাকটা হতে পারে কিংবা স্ট্রোকটা করতে করতে পারেন। সেক্ষেত্রে এই ওষুধটি আপনারা সবাই বাসায় রাখবেন। আপনার যখনই মনে করেন যে আপনার বুকের বাম সাইডে কিংবা ডাইন সাইডে অনেক প্রকার ব্যথা অনুভব হচ্ছে কিংবা চিনচিন ব্যথা হচ্ছে কিংবা ধুকে ধুকে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এই ওষুধটি তাৎক্ষণিক একটা খেলেই কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার বুকের ব্যথা এবং স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু আপনি কমাতে পারবেন। তার পরবর্তীতে যখনই আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি দেখতেছেন যে আপনার স্ট্রোক এখন একটা পরিস্থিতি আসছে যে আপনি স্ট্রোক করতে পারেন, সেক্ষেত্রে এই ওষুধটি আপনি তাৎক্ষণিক খেয়ে পরবর্তীতে দুই তিন ঘন্টা অপেক্ষা করার পরও যদি আপনার অনেক দূরে আপনার ক্লিনিক কিংবা হসপিটাল থেকে থাকে, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনি এই ওষুধটা মুখে দিয়ে দিয়ে মানে খাওয়াই ফেলবেন। খাবার পরবর্তীতে আপনি যে কোনো একটা হসপিটাল অথবা ক্লিনিকে আপনি শিফট করবেন, তাহলে দেখবেন আপনি আপনার জীবনটা আপনি রক্ষা করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করছেন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি অ্যাসপিরিন জাতীয় ওষুধ। এটি পঁচাত্তর, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। এটি আপনি মাত্র সত্তর টাকা, মানে সত্তর পয়সা দাম। এটি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি আপনারা সবাই কিন্তু বাসায় রাখবেন, কারণ এই ওষুধটি যদি আপনি বাসায় রাখেন তাহলে কিন্তু আপনার জীবনটা আপনি রক্ষা করতে পারেন। ভিডিওটি একটু হলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।